আসসালামু আলাইকুম, কৃষি খামারের নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা জানেন গত ভিডিওতে আমি এই বাজার থেকে একটা ছাগল কিনে নিয়ে গিয়েছিলাম। গ্রাহক যখন একটা ছাগল বাজার থেকে কিনে নিয়ে বাড়ির দিকে যায়, রাস্তা দিয়ে যাওয়ার সময় সকলেই জিজ্ঞেস করে আসলে ছাগলের দাম কত, তারপর মেসেজ করে যে ছাগলটা কিনে জিতছে কি ঠকছে। আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো এই বাজার থেকে আমি ছাগল কিনে ঠকেছি কি জিতেছি। তার আগে ছাগলটা যে আমি যেখানে রাখবো সে ঘরটা আমি আপনাদের বিস্তারিত দেখাচ্ছি এবং আমি যে চড়াটা দিছি এই চড়াটা কি সমস্যা হয়েছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখানে আমি ইয়ে দিছিলাম, অর্থাৎ আমার ছাগলের জন্য এই চড়াটা দিছিলাম, কিন্তু আমার যে ছাগলটা এই ছাগল উপরে উঠতে পারে না, ভেড়া উঠতে পারে না, যার জন্য আমি এই যে এই পর্যন্ত করে কেটে ইয়ে করে দেবো। কিন্তু চারাটের উপরেই রাখতে হবে, কারণ ঠান্ডার সময় আর ছাগল ভেজা জায়গায় থাকে না, থাকলে পিপিআর রোগ হওয়ার একটা আশঙ্কা থাকে, যার কারণে আমি এটা আরও সাপোর্ট করে দেবো। কিন্তু সাপোর্ট করে দিলে একটা সমস্যা হবে কি, নিচে থেকে যে আমার এই যে ছাগলের যে নাদাগুলো আছে এগুলো পরিষ্কার করতে একটু সমস্যা হবে, কিন্তু কিছু করার নাই। তো আমি আগে এটা ইয়ে সাপোর্ট করে দেই। আর আপনারা জানেন যে আমি গত ইয়েতে একটা ছাগল কিনে নিয়ে আসছি, আর এই ছাগলটা কেনা একটু ঠকাই হয়েছে। আসলে দাম হিসাবে ছাগলটা অত ভালো হয় নাই। যেভাবে আসলে আপনারা যারা বাজার থেকে বুড়ানি জাতের ছাগল কিনতে চান এবং কিনতে ইচ্ছুক তারা একটু দেখে শুনে কিনবেন। আমি যে ছাগল এই ছাগলটা যে কিনছি, এই ছাগলের বাজারে দেখছিলাম ছাগলের পেটটা একদম ভরা ছিল এবং অনেক মনে হয় যে আর দুই একদিনের মধ্যেই বিয়াবে এরকম একটা পরিস্থিতি ছিল। কিন্তু আমি সকালবেলা যখন এই ছাগলটা দেখি, দেখার পরে তো আমার মাথায় নষ্ট হয়ে গেছে, একদম পেট নাই বললেই চলে, এরকম অবস্থা হয়ে গেছিল। তো মাশাআল্লাহ আসলে কিছু করার নাই, বাজার থেকে কিনছি, পাইকারদের কাছ থেকে কিনছি। তারা এই ছাগলকে অতিরিক্ত পানি খাওয়াইছিল, যার কারণে পেটটা একটু মোটা দেখা গেছে। আর আমি ভাবছিলাম যে আসলে বিয়ানের উপযোগী হয়েছে এই কারণেই পেটটা ইয়া, কিন্তু আমাদের বোঝার ভুল ছিল, যার কারণে আমরা একটু ঠকেই গেছি, কিছু করার নাই। তবুও দোয়া করবেন, আমার খামার জীবনে এটাই প্রথম শুরু করলাম, ইনশাআল্লাহ একটা দিয়ে শুরু করলাম। আবার আসলে যদি যেহেতু ঠান্ডার সময় আমি সেজন্য ঝুঁকি নিতে যাচ্ছি না, আপাতত একটা দিয়ে শুরু করি, দেখা যাক আগে কি করা যায়। আর এই যে এই চড়াটা এখন আমি এটা সাপোর্ট করে দেব, তো দেখতে থাকুন, আমার ভিডিওটা কন্টিনিউ করুন।